আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রফেশনাল T-শার্ট ডিজাইন কোর্সের আজকের প্রথম ক্লাস। আজকের ক্লাসে আমরা দেখব T-শার্ট ডিজাইনের বর্তমান মার্কেটে চাহিদা আছে কেমন এবং T-শার্ট ডিজাইন কি আর গ্রাফিক ডিজাইন কি। আসলে কি গ্রাফিক ডিজাইন করে বা T-শার্ট ডিজাইন দিয়ে কি আসলে মার্কেটে কাজ করা সম্ভব বা ফ্রিল্যান্সিং করা সম্ভব? আজকে আমরা এই বিষয়গুলো দেখব। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, প্রফেশনাল T-শার্ট ডিজাইন কোর্সে আপনাকে স্বাগত। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, আমরা আজকে ক্লাসে আমরা আগে আগে পরিচয় হয়নি, যেহেতু আমরা একসাথে অনেকগুলো ক্লাস করব, অনেকগুলো কোর্স শেষ করব, তো আমরা আগে পরিচয় হয়নি। আমি কে? আমি এস কে সাকিব বেপারী, একজন গ্রাফিক ডিজাইনার এবং ফ্রিল্যান্সার। দীর্ঘ দুই বছর যাবত আমি lifesupport IT ইনস্টিটিউটের মধ্যে একজন গ্রাফিক্স ট্রেনার হিসেবে কাজ করছি। আর এর পাশাপাশি আমি একজন ফ্রিল্যান্সার, আমি মার্কেট প্লেসে কাজ করছি। তো আমার পরিচয় দেওয়া তেমন কিছুই নাই, আপনারা দেখে নেবেন, সমস্যা নাই। তো আমরা শুরু করি। আচ্ছা, ফার্স্ট হচ্ছে আমাদের T-শার্ট ডিজাইন কি। যেহেতু আমরা T-শার্ট ডিজাইন নিয়ে কাজ করবো এই, এই কোর্সের মধ্যে বা এই ক্লাসের মধ্যে, তো আমাদের জানতে হবে আগে T-শার্ট ডিজাইনটা কী, আসলে এই বিষয়টা কী। T-শার্ট ডিজাইন হলো এমন একটি চিত্র, যেমন লেখা, প্যাটার্ন বা অন্যান্য অন্যান্য ক্রিয়েটিভ উদাহরণ তৈরি করা। সহজ কথায় বলতে গেলে একটি কোড বা একটা মেসেজ, মানুষের একটা মেসেজ প্রদান করা। হ্যাঁ, T-শার্ট ডিজাইন তো টি শার্টটা এমনিতে হয়, বাট এর মধ্যে একটা কোড বা একটা মানে ইমোশন ক্রিয়েট করা। যেমন হতে পারে কি I love my mother বা I love my father, হ্যাঁ, এরকম যে লেখাগুলো হয় বা এগুলো একটা ইমোশন মানে ক্রিয়েট করা, একটা কোড বা একটা মেসেজ দেওয়া। তো এইটা হচ্ছে মূলত T shirt design. T shirt design, T shirt design করা মানে একটা মেসেজকে বিভিন্ন ইমোশনে ক্রিয়েট করা, ঠিক আছে। তো এখানে লেখা আছে অন্যভাবে, বাট আমি বলতেছি অন্যভাবে। আমি একবার নর্মাল ভাষায় বলতেছি যেন আপনি সহজে বোঝেন। আর আপনি যদি আর আরও ভালো বুঝতে চান তাহলে অবশ্যই আপনি ওই যে চ্যাট জিপিটি দেখতে পারেন বা চ্যাট জিপিটি বা গুগল করতে পারেন, আরও ভালোভাবে বলবে। তো নর্মালি যদি আমরা যদি একবার যদি নর্মালি বুঝতে চাই তাহলে কী বুঝতে পারি, একটা ইমোশন ক্রিয়েট করা, একটা মেসেজের মাধ্যমে বা একটা একটা কোডের মাধ্যমে একটা ইমোশন ক্রিয়েট করা হচ্ছে আমাদের মূলত কি T-শার্ট ডিজাইন। ওকে, আচ্ছা, এইটা গেল বিষয়। সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের মার্কেট প্লেসের মধ্যে বা টি শার্ট মার্কেট মার্কেটের মধ্যে টি শার্টের কেমন চাহিদা আছে, টি-শার্ট ডিজাইনের কেমন চাহিদা আছে। যেমন আমাদের কি লিঙ্কডইন, আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সার, আরও অন্য অন্য মার্কেট প্লেসগুলো আছে। তো মার্কেটের মধ্যে আসলে টি শার্টের চাহিদা কেমন দেখা প্রয়োজন অবশ্যই। তো আমরা যদি এখান থেকে যদি ফাইবার লিখে সার্চ করি, যেহেতু আমরা জানি ফাইবার অনেক জনপ্রিয় একটা সাইট, আমরা যদি ফাইবারে যাই, আমরা শুধুমাত্র এখানে আসি লিখবো কি ফাইবার লিখবো, এখানে অনলি ফাইবার লিখে সার্চ করবো। ফাইবারের ওয়েবসাইট ঢুকতে পারি আমরা এখানে, এই যে ফাইবার। ফাইবার লেখার পরে আমরা ফাইবারের যে মেন ইউআরএল বা আমরা যেখানে সার্চ করে যেখানে, ধরেন আমি ক্লায়েন্ট হতে পারি বা আমি একদম বায়ার হতে, সরি সরি বায়ার তো বলে, হ্যাঁ বায়ার হইতে পারি। আমরা যদি এখানে যদি টি-শার্ট লিখে সার্চ করি, T-শার্ট ডিজাইন লিখে সার্চ করার পর দেখেন এখানে অনেকগুলো গিগ আসছে, এখানে অনেকে অনেকের কাজের প্রোফাইল আসছে এখানে। আমরা যদি এখান থেকে কয়টা প্রোফাইল ওপেন করি, ধরুন এখানে একটা করলাম, ধরেন এখানে আরেকটা করলাম ফার্স্ট পেজ থেকে, ঠিক আছে। দেখেন এইগুলো হচ্ছে ওনাদের ওনাদের প্রোফাইল বা ওনাদের গিগ, হ্যাঁ এইখান থেকে এই যে এই গিগগুলো কিন্তু ওনারা দিয়ে রাখছে। ওনাদের প্যাকেজ, ওনাদের বেসিক প্যাকেজ হচ্ছে ফাইভ ডলার, আর তারপর হচ্ছে পঁয়ত্রিশ ডলার, তারপর হচ্ছে প্রিমিয়াম হচ্ছে একশো পঁচিশ ডলার। এটা হচ্ছে ওনাদের কি প্যাকেজ, ঠিক আছে। আচ্ছা, এনাদের বিশেষ জানাই রাখি, এখানে ফাইবারের মধ্যে মূলত হচ্ছে সবচেয়ে বেশি ইউজ করা হয় বা ক্লায়েন্ট সবচেয়ে বেশি প্রিমিয়াম প্যাকেজটা নেয়, বেসিকটা একবারই কম নেওয়া হয়, কারণ সবাই এখানে দেখে যে কীভাবে ভালো জিনিসটি করা যায় বা ভালো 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 বেনিফিট পাওয়া যায়, ঠিক আছে। তো দেখেন চাহিদাটা কেমন দেখাই আপনারে। এখানে বর্তমানে ওনার তিনটা অর্ডার মানে কমপ্লিট করা নেই বা রানিং আছে বর্তমানে, তিনটা অর্ডার বর্তমানে এখানে রানিং আছে, এবং উনি প্রায় এখানে দুইশো দুইশো ছত্রিশটা অর্ডার কমপ্লিট করছে এই গিগ থেকেই, ঠিক আছে। মানে এখানে একটা গিগ থেকেই এতগুলা অর্ডার কমপ্লিট করছে, আর বর্তমানে রানিং যেগুলো কমপ্লিট করা নাই রানিং চলতেছে, ওনার তিনটা অর্ডার বর্তমানে রানিং আছে। আচ্ছা, নর্মালি যদি আমরা এখানে যদি হিসাব করি, ধরেন ওনারা একটা ধরেন একশো পঁয়ত্রিশ ডলার একশো পঁচিশ করে কি একটা একটা ডিজাইন, ঠিক আছে সাপোজ, তাহলে আমরা এখানে যদি ক্যালকুলেশন করি, এখানে দেখেন ধরেন বর্তমান ডলার প্রাইস হচ্ছে হয়তো বা একশো বিশ টাকা করে, একশো বিশ গুণ যদি আমরা এখানে যদি একশো পঁচিশ দিই, একশো পঁচিশ, ওকে, তো কত প্রায় ওনার এখানে বর্তমানে একটা টি শার্টের দাম পড়ে পনেরো হাজার টাকা করে, ঠিক আছে। মানে যদি প্রিমিয়াম নেয় তাহলে তাইলে আর কি, যদি প্রিমিয়াম নেন তাহলে ওনার একটা ডিজাইন দাম পড়ে পনেরো হাজার করে। সেম কাজ যদি আমরা যদি এখানে গুণ দিই, গুণ কয়টা, ওনার বর্তমানে তিনটা অর্ডার রানিং আছে, মানে যেটা কমপ্লিট করা নেই উনি কাজ করতেছে হয়তো বা, বা এখনও রানিং শেষ বা শেষ করা নেই আর কি। তো গুণ দিতে পারে তিন, দেখেন বর্তমানে ওনার হাতে জাস্ট কাজ করে নেই, উনি লাইনে আছে প্রায় মনে হয়তো কাজ করতেছে, ওনার হাতে বর্তমানে পঁয়ত্রিশ হাজার টাকার কাজ চলতেছে আর রানিং শেষ করা নাই। আর দেখেন তাইলে উনি কিন্তু বর্ত-, উনি এই গিগ থেকেই দুইশো ছত্রিশটা এই মানে যে প্রজেক্ট কমপ্লিট করছে, তার মানে কি উনি এখান থেকে কত টাকা ইনকাম করছে এই জায়গাতে, প্রায় তিন চার লক্ষ টাকার মতো এখান থেকে আরও বা আরও বেশি হইতে পারে। হ্যাঁ, এখান থেকে উনি ইনকাম জেনারেট করছে তিনটা থেকে কিন্তু আসছে আসছে এখানে পঁয়ত্রিশ ইয়া পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এইখান দুইশো ছত্রিশটা অর্ডার কমপ্লিট করছে জাস্ট এই গিগ থেকেই। তার মানে বুঝেন এখানে কতটা চাহিদা বা কত কাজ করা যায় এখান থেকে। যার একটা ফাইবারে অ্যাকাউন্ট আছে তার, তার জন্য মনে করি আর কিছু লাগবে না, লাগে না। অনেকে যারা ফাইবারে কাজ করে তারা মানে অন্য অন্য সাইটগুলো আস্তে আস্তে ডাউন হয়ে যায়, কারণ হচ্ছে কি এইখানে সময় দিতে দিতে মানুষের মানে এমন একটা ইমোশন ক্রিয়েট হয় এই জায়গার মধ্যে, এটা তো বাইরে হতে পারে না আর। কারণ এখানে যদি একবার ইনকাম শুরু করা যায় মানে লাইফ সেটেল একবারে। তো একটু ওয়েট করা লাগে, সময় দেওয়া লাগে, প্রথম দিক স্টার্ট করতে সময় একটু কষ্ট, বাট শুরু করতে পারলে একবারে মানে অনেক ভালো কিছু করা যায় এখান থেকে। সেকেন্ড দেখেন আমি একটি গিগ দেখলাম এখানে একটা, এখানে আরেকটা দেখেন, আর এখানে দেখেন ডিজাইনগুলো কত সিম্পল, জাস্ট টেক্সট, হালকা টেক্সটগুলো আর একটু একটু কাস্টমাইজ করছে এখানে, এতটুকুই কাজ, সিম্পল কাজ।
আর বাইরের বায়ার যারা তারা বা তারা আছে তারা কিন্তু মানে নর্মাল ডিজাইনগুলো একবারে সিম্পলের মধ্যে কাজ করতে চেষ্টা করে, মানে একদম নর্মাল করা যায়, এত বেশি ক্রিয়েটিভ কাজগুলো কমই হয়। দেখেন ওনার বর্তমানে ওনার প্রিমিয়াম প্যাকেজ হচ্ছে কত, পঁচাশি ডলার। ওনার বর্তমানে অর্ডার কমপ্লিট করে নাই, রানিংয়ে অর্ডার আছে সতেরোটা, সতেরোটা অর্ডার বর্তমান রানিং আছে। তার মানে বোঝেন উনি কত টাকা এখন মানে পেন্ডিংয়ে পড়ে আছে, কাজ করে না, এখানে কাজ করতেছে হয়তো বা সতেরোটা অর্ডার। তার মানে কি দেখেন যদি আমরা গুণ দিই এখানে ধরেন আমাদের একশো একশো বিশ একশো বিশ গুণ পঁচাশি ডলার করে, ঠিক আছে, তাহলে পঁচাশি দিলাম কত, দশ হাজার দুশো করে, দশ হাজার দুশো করে একটা প্যাকেজের দাম বা একটা অর্ডারের দাম, ঠিক আছে। তাহলে গুণ এখানে কত সতেরো, তাহলে সতেরো যদি আমরা এখানে ইন্টার দিই কত, প্রায় ওনার বর্তমানে ওনার এক লক্ষ তিয়াত্তর হাজার সাতশো টাকা কি রানিং, জাস্ট এখন উনি অর্ডার কমপ্লিট করে নাই এরকম অবস্থায় আছে। তার মানে বুঝেন এখান থেকে কত কাজ পাওয়া সম্ভব। জাস্ট উনি এই এখন সতেরোটা অর্ডার রানিং আছে ওনার বর্তমানে, তার মানে উনি এখন লাগবে, ঠিক আছে। তো এখানে ফাইবার কিন্তু সিস্টেম হচ্ছে এরকম যে মানে একটু ওয়েট করার লাগে, প্রথম এক মাস দুই মাস কাজ পাওয়া যায় না, কিন্তু রানিং যখন ধারাবাহিকতা ধরে রাখা যায় তখন অটোমেটিক মানে এখান থেকে ভালো করা সম্ভব হয়। আচ্ছা, এটা গেলো আমাদের ফাইবার থেকে। ফাইবার আরও আরও গিয়ে আছে, আর আরও অনেক অনেক অর্ডার আছে। দেখেন উনি ওনার বর্তমানে পাঁচটা অর্ডার রানিং আছে, কাজ করে নাই এখনও, করতেছে হয়তো বা। আর ওনার পাঁচশো পাঁচশো বারোটা অর্ডার কি শেষ করছে এই এই প্যাকেজ অনুযায়ী, প্রিমিয়াম প্যাকেজ দুশো ডলার করে, তার মানে এখান থেকে অনেক ভালো কাজ পাওয়া যাইব। এটা হচ্ছে বিষয়, এটা এটা গেছে আমাদের ফাইবার বিষয়টা। আচ্ছা, সেকেন্ড স্টেপে যদি আমরা আবার দেখি, আমার ফাইবার ফাইবারে দেখলাম অনেক ভালো মানে চাহিদা আছে। তারপর দেখতে পারি আমরা লিঙ্কডিন আছে। লিঙ্কডিন হচ্ছে একটা মানে এই নেটওয়ার্ক সাইট, এখানটা আপাতত দেখানো যাবে না, এটা একটু পরে দিচ্ছি আমি। ফ্রিল্যান্সার, আমরা সবাই তো ফ্রিল্যান্সার চিনি, ফ্রিল্যান্সার থেকেও কাজ করা যায়। ফ্রিল্যান্সার হচ্ছে মূলত কন্টেস্ট করে বা জব পোস্ট করে এখানে। আচ্ছা, আমরা যদি দেখি এখানে যদি কন্টেস্টে আসি, কন্টেস্ট, আচ্ছা কন্টেস্টটা মূলত কি? কন্টেস্ট হচ্ছে মূলত মানে আপনি প্রতিযোগিতার মতো আর কি, ঠিক আছে। আপনারা একটা ক্লায়েন্ট একটা পোস্ট করছে, ওনার এই নামের লোগো লাগবে বা এই নামে একটা T-শার্ট ডিজাইন লাগবে। এইখানে অনেক যারা যারা মানে ডিজাইনার তারা পার্টিসিপেট করে। পার্টিসিপেট করার পরে ক্লায়েন্টের যে ডিজাইনটা সবচেয়ে ভালো পছন্দ হয় বা যেটা ভালো লাগে ওই উনি ক্লায়েন্ট ওই যে ওই ডিজাইনারটারে উইন করে দেয়, আর ওই ওই ডিজাইনারটা পেমেন্ট পেয়ে যায়। সিস্টেম হচ্ছে এরকম আর কি, জব পোস্ট করে দেয় সবাই, আর এখান থেকে আপনি জাস্ট টাকা নিয়ে নিলেন। আচ্ছা, আমরা যদি এখানে যদি যদি সার্চ করি T-শার্ট ডিজাইন লিখে, আর T shirt T H I T-shirt design, okay দেখেন T-শার্ট ডিজাইন লেখার পর দেখেন এখানে অনেকগুলো পোস্ট আসছে, কিন্তু একটা একটা ডিজাইনের দাম প্রায় চল্লিশ ডলার করে, চল্লিশ, তারপর এখানে যে হান্ড্রেড ডলার হচ্ছে, তারপর হচ্ছে আরও আরও আছে এগুলো, ঠিক আছে। তো এইগুলো জাস্ট কী করা লাগবে আমাদের, ক্লিক করার পরে এখান থেকে ওনার ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটা পড়ার লাগবে, পড়ার পরে আপনি এখানে জাস্ট কী করবেন, আপনার কাজটা আপলোড করে দিবেন। এখানে আপলোড করার পরে আপনার ক্লায়েন্ট দেখবে, যদি পছন্দ হয় তাহলে, বা যদি সবার থেকে ভালো হয় তাহলে আপনার কাজটা নিয়ে নিয়ে নিবে, নিলে আপনাকে অটোমেটিক ফ্রিল্যান্সার পেমেন্ট করে দিবে। সিম্পল কাজ, ঠিক আছে। জাস্ট কি ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটা পড়তে হবে, পড়ার পরে আপনি বুঝতে হবে উনি কী বলছে, উনি চাইতেছে কী, এতটুকুই কাজ, ঠিক আছে। তো এইভাবে কিন্তু অনেক অনেক কাজ পাওয়া যাবে, জাস্ট স্কিলড লোক লাগবে, হ্যাঁ স্কিল লাগবে। তো আমরা এই কোর্সের মধ্যে স্কিলটাই শিখবো, ঠিক আছে। তো মার্কেটের মধ্যে দেখলাম যে মোটামুটি ভালোই চাহিদা আছে, চাহিদা আছে, বাট কি আমার স্কিল লাগবে। আচ্ছা, সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের গ্রাফিক্স কি। যেহেতু আমরা কাজ করবো T-শার্ট ডিজাইন নিয়ে, T-শার্ট ডিজাইন হচ্ছে গ্রাফিক্সের একটা ক্যাটাগরি, গ্রাফিক্সের একটা ক্যাটাগরি হচ্ছে T-শার্ট ডিজাইন। তো গ্রাফিক্সটা কি? গ্রাফিক্স ডিজাইন হলো এমন একটি প্রক্রিয়া, বা আমরা যদি সহজে বলতে যাই, গ্রাফিক ডিজাইন হলো এমন একটা প্রক্রিয়া যা নিজের ধারণা বা আমাদের নিজের ধারণা এবং নিজের দক্ষতা ব্যবহার করে বিভিন্ন রং, শেপ, টেক্সট এর মিশ্রণে একটি স্থির বিষয় তৈরি করা। মানে কি, যেটা মোশন করে না বা স্থির থাকে, যেটা স্থির বিষয় তৈরি করা, যেমন logo, calendar, visiting card, banner ইত্যাদি, আরও অন্য অন্য অনেক কিছু হইতে পারে। এক কথায় বলতে গেলে যেটা আমাদের মনের ধারণা বা আমাদের মনে যে ইমোশন আছে, ইমোশন দিয়ে একটা বিভিন্ন টেক্সট, রং, শেপের মিশ্রণে একটি স্থির বিষয় তৈরি করা মানে কি গ্রাফিক্স, সহজ ভাষায় বলতে গেলে যেটা, ঠিক আছে। তো এটা হলো, এটা হচ্ছে গ্রাফিক্স। আর গ্রাফিক্সের মধ্যে কিন্তু হচ্ছে T-শার্ট ডিজাইন। গ্রাফিক্স হচ্ছে একটা ক্যাটাগরি, একটা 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 সেক্টর, ওই সেক্টরের মধ্যে T-শার্ট ডিজাইন হচ্ছে একটা ক্যাটাগরি। যেমন গ্রাফিক্সের ক্যাটাগরির মধ্যে, গ্রাফিক্স সেক্টরের মধ্যে কী আছে, T-shirt design, T-shirt design আছে, লোগো ডিজাইন আছে, প্রিন্ট মিডিয়া ডিজাইন আছে, আরও বিভিন্ন অনেকগুলো আছে, ঠিক আছে। তো গ্রাফিক্স হচ্ছে মূলত গ্রাফিক্সের পর হচ্ছে কি টি শার্ট, গ্রাফিক্সের ভিতরে হচ্ছে টি শার্ট ক্যাটাগরি, ঠিক আছে। তো আমরা আজকে এখানে কি বুঝলাম, T-শার্ট ডিজাইন কি, গ্রাফিক ডিজাইন কি এবং মার্কেটের মধ্যে চাহিদা কেমন আছে। তো এটা হচ্ছে মূলত আমাদের মেন বিষয়গুলো জানা দরকার ছিল আগে, আমরা জেনে নিলাম আজকে এগুলো। আমরা নেক্সট ক্লাস থেকে হয়তো বা আমরা কাজ শুরু করবো বা আমরা T-শার্ট ডিজাইনের বিষয় বিষয়গুলো দেখবো, আমাদের গ্রাফিক্সের যে টুলসগুলো জানা লাগবে, বেসিক যে টুলসগুলো জানা লাগবে, এগুলো দেখবো আস্তে আস্তে। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে, সামনের ক্লাসে দেখবো ইনশাল্লাহ। তো ওকে, আজকে এতটুকুই।